শেরপুরে পালিত হল বাঙালির প্রাচীন ঐতিহ্যের উৎসব চৈত্র সংক্রান্তি। পুরাতন বছরকে বিদায় আর নতুন বছরকে বরণ করার আবহে রবিবার সন্ধ্যায় শেরপুর শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক আয়োজন। রবীন্দ্রসংগীত সম্মিলন পরিষদ শেরপুর জেলা শাখা আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সঞ্চিতা হোর দীপু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ও সমাজসেবক রাজিয়া সামাদ ডালিয়া এবং সাধারণ সম্পাদক করুণা দাস কারুয়া। এই উৎসবে সংগঠনের শিল্পীরা পরিবেশন করেন কবিতা, নাচ এবং রবীন্দ্রসংগীত। প্রাণবন্ত এই পরিবেশনায় দর্শকরা ছিলেন মুগ্ধ। চৈত্র সংক্রান্তির এমন উৎসব শেরপুরের সাংস্কৃতিক আবহে যোগ করল নতুন মাত্রা। এ ছিল এক মিলনমেলা, লোকায়ত উৎসব আর শিল্পের মেলবন্ধন।